শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার ভয়েসটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে অসুস্থতা আরও বেশি বেড়ে গেছে। তো যাই হোক, তো মাথার আমার চিকিৎসার জন্য কি ব্যবস্থা নিলাম, কোথায় নিলাম আর কি করে নিলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আদৌ কি চিকিৎসার ব্যবস্থা হলো নাকি ভালো হব কি হব না, তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে সেরকম কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা, রান্না বান্না সব কিছুই, কোনো কিছুতেই তো মন লাগেনি, বুঝতেই পারছো। তরকারি ছিল কোনো রকমে করেছি ভাত রান্না। সংসারটা যেন এই কদিনে যেন একদম এলোমেলো হয়ে গেল। আর আগে থেকে গুছিয়ে নিয়েছিলাম, সব কিছু ঠিকঠাকই ছিল। যে এই যে আমার অপারেশনের পর সব কিছু, আগে সব কিছু এলোমেলো ছিল, গত দু মাস তিন মাসে সব কিছু সুস্থ হয়ে আবার আগের মতো করে কন্ট্রোল করার চেষ্টা করছিলাম, কিন্তু না, আবারও যে এইভাবে হয়ে যাবে কখনো ভাবিনি। মাথা যন্ত্রণার জন্য শুয়েছিলাম, উঠতে মন চায়নি। মাথাটা এত ভার ভার লাগে, তুললেই খুব খারাপ লাগে। মাথাটা যেন সোজা হয়ে বসে থাকতে পারিনি। যদি চেষ্টা করি সোজা হয়ে বসে থাকবো, তার উপরেও তারপরে যেন নিজের থেকে যেন বেঁকে চলে আসে মাথাটা, একদম নিচু হয়ে এরকম যেন রাখি। তো চলো, তারপরে অবশেষে একটু উঠলাম, উঠে চেষ্টা করে রান্না তো করতেই হবে, তো সব কিছু একটু গুছিয়ে টুছিয়ে একটু রান্না টান্না হয় করে নিই। এখানে আনা ছিল পুঁই শাক, সব কিছু দিয়ে একটা ভাবছি মাছের ঝোল করব। ওই দিন তোমরা দেখেছিলে যে শোল মাছটা ছিল, ওটা কয়েকটা তিন চার তিনটা পিস রেখে দিয়েছিলাম। তো মনে ভাবছিলাম সব কিছু সবজি দিয়ে পাতলা করে একটা ঝোল করলে ভালো লাগে খেতে, তো ওইভাবেই একটা আজকে করব। আমি ভালো নাই দেখে বাচ্চাগুলো খাওয়া দাওয়া, স্কুল যাওয়া, মানে সব নিয়ম শৃঙ্খলা ভুলে যাচ্ছে। আমি তো অসুস্থ, আর কখন বলবো আর রেডি করাবো যে স্কুলে যাও, এখানে যাও, ওটা করো ওটা করো, সব কিছুই এলোমেলো আছে। আর আমার জন্য রিয়া স্কুলেও যায়নি। তো আজকে ভেবেছিলাম, তোমাদেরকে বলেছিলাম আজকে যাব ডাক্তার দেখাতে। তো যাই হোক, ডাক্তার দেখানোর জন্য রেডি হলাম। সব কিছু জিজ্ঞাসা করলাম যে কোথায় কি ডাক্তার আছে কি না ব্যাপার, সব কিছু সব কিছু ঠিকঠাক করার পরেও তারপরে দেখলাম যে আমার এক আমার কাছে আছে সাতশো টাকা। ওই সাতশো টাকা দিয়ে মাথার ডাক্তারের কাছে যাওয়া আর না না যাওয়া একই ব্যাপার। হয়তো কোনো রকমে ভিজিটটা হবে, ভিজিটটা দেখিয়ে নিয়ে আসলাম। এবার যদি ওষুধটা যদি কিনতে না পারি তাহলে দেখানোটাই বৃথা হয়ে গেল। তো সেই বলে আর গেলামই না। আজকে আবার ডাক্তারটা দেখাবো, ওষুধ আবার নিতে পারবো না, তখন আরও আমার ওষুধ তো বেড়েই যাবে আর খারাপও লাগবে। আর দ্বিতীয়বার ডাক্তার গেলে জিজ্ঞাসাও করবে যে এতদিন আগে ওষুধটা লিখেছিলাম, তো কোনটা খেয়েছো আর কদিনে কি খেয়েছো, এটা অবশ্যই জিজ্ঞেস করবে। তো সেই বলে আর যাওয়াই হলো না। জানি না এখন কবে পয়সা জোগাড় করতে পারবো আর কবে যেতেই বা পারবো, তবে দেখা যাক কি হয়, এই আশায় বসে আছি। এই বেগুনগুলো সব কিছু। তো বন্ধুরা, এই কচুগুলো নিয়ে আসছিলাম কালকে না পরশু দিন মনে হয়। তো আমার মনে হয়েছিল যে মাছ দিয়ে এরকম কচু রান্না করব, এর সঙ্গে ঝিঙা দিয়ে রান্না করলে আরও ভালো লাগে। তো তাই কচুগুলো নিয়ে এসেছিলাম। বাড়িতে এসে দেখি যে কচুগুলো খুব একটা ভালো না, মনে হয় সিদ্ধ হবে না। তবে রান্না করে দেখি, যদি হয়তো হবে, না হলে নাই। কারণ এত বড় বড় কেমন কচুগুলো, যেই কচুটা সিদ্ধ হবে সেটা কেটেই বোঝা যায় যে সিদ্ধ হবে কিনা। শাকগুলোও নিয়ে আসছিল কালকে। তো মন মেজাজ ভালো নাই কোনো কিছুই, সব কিছুই নষ্ট হয়ে গেল। শাকটা শুধু বাছার জন্য আর রান্না করার জন্য গাফিলাতির জন্য এখন ফেলে দিতে হবে। ধীরে ধীরে দেখছি যে পুরো শাকটাই পেকে গেছে, তো এটা আর খাওয়া যাবে না। বেছে উপরে উপরে নিলাম, যতটুকু পারবো ততটুকুই রান্না করব। আর ভেতরে যতটুকু চিকচিকাটার ভেতরে বের করছি, তত গভীরে যাচ্ছি তত আরও বেশি দেখছি না ওগুলো নষ্ট হয়ে গেছে, পচে গেছে। কারণ পাকা পাকা শুকনা শুকনা পচা পচা বেরোচ্ছে, তাই ওটা আর খাওয়া যাবে না, ওটা খেলে পেট খারাপ করবে। তাই ভাবছি যতগুলো সবুজ সবুজ পাত সবুজ পাতা বের হয় সেই পাতাগুলোই শুধু নিব, পাকা পাতাগুলো আর নিব না। তো চলুন শাকটা হচ্ছে বেছে নিই। বেছে নেওয়ার পরে একটু পরে যাব রান্না করতে। একটু এই সব কাজগুলো হওয়ার পরে বসে একটু আবার রেস্ট নিব, নাহলে একসঙ্গে যদি মাথায় যদি অনেক কিছু ভাবি আর এক অনেক চাপ, তাহলে কিন্তু নিতে পারি না। তিন দিন গত তিন দিন ধরে টিউশনি বন্ধ রেখেছি, কারণ বেশি চিল্লাচিল্লি বকাবকি করলে আরও আমার মাথায় চাপ পড়ে যাবে। জানি না ভবিষ্যতে আমার কি হবে সামনের দিকে। তো চলো রান্না বান্নার আগে একটু করে মুড়ি খেয়ে নিই। ওদেরকে আমগুলো যেহেতু আছেই, বাড়ি থেকে এসেছিলো সেগুলো তোমরা দেখেছো, তো রিয়া এগুলো একটু ছাড়ালো, মুড়ি দিয়ে দুধ দিয়ে খাবে। আমি বলছি আমি খাবো না, তোমরা খেয়ে নাও। তো বলছে আমার জন্য একটু দুধ দিয়ে আম দিয়ে মাখিয়ে দিবে। দেখতে দেখতে সময়টাও চলে গেল। আমার আবার লাইভ আছে সাতটার দিকে কিংবা ছটার দিকে আমি লাইভ করি। তো দেখা যাক, সব কাজগুলো করি, তারপরে লাইভে বসবো। দেখতে দেখতে রাজিয়া বলছিল মা ফুচকা খেতে ইচ্ছা করছে। ঘুম থেকে উঠে চারটার সময় পাঁচটার সময় ঘুম থেকে উঠে তখন থেকে বায়না ধরেছে সে নাকি ফুচকা খাবে ফুচকা খাবে। তো রিয়াও বলছে মা রাজিয়া ফুচকা খাবে, ওকে ফুচকা এনে দাও। তাই সামনের দোকান থেকে ওকে এনে দিয়েছে ফুচকা খাওয়ার জন্য। আজকে যেহেতু ঘুম থেকে উঠে বায়না ধরেছে, মনে হয় স্বপ্নই দেখেছিল, ঘুম থেকে উঠেই বলছে ফুচকা খাবো। তো ওকে ফুচকা এনে দেওয়া হয়েছে, ও বসে বসে টেবিলটায় খাচ্ছে। বলতে এলাম তাড়াতাড়ি করে খাও, আমি এখানে লাইভে বসবো, লাইভ শেষ করে যাব তারপরে রান্নার দিকে। এদিকে এরা ফুচকা বসে খাবে আর টুকটাক যাই হাতে একটু বসবে, আমার ততক্ষণে লাইভটাও শেষ হয়ে যাবে। রান্না করব, রান্না করে খেয়ে দিয়ে ব্যাস আবারও তখন ওদেরকে পড়তে বসাবো, না হয় আমি একটু শুয়ে শুয়ে যাব। তো সবাই বলছে তুমি এখন যত পারো রেস্ট নাও, ঘুমিয়ে ঘুমিয়ে থাকলে অটোমেটিক মাথাটার একটা স্বস্তি ফিরে পাবে। যত ঘুমন্ত অবস্থায় থাকবো ততই নাকি ভালো, যত জেগে থাকি তত যন্ত্রণা আরও বাড়ে। যত জেগে থাকলেই টেনশন হবে, জেগে থাকলেই ভাবনা থাকবে, আর জেগে থাকলে এইগুলো ভাবনা মনের মধ্যে থাকবেই, আর যন্ত্রণাটাও আমার বেড়ে যাবে। ঘুমানোর চেষ্টা করি কিন্তু আসে না। যখন খুব ক্লান্ত হয়ে যায় তখন আবার অটোমেটিক ঘুমটা আসে। ঘুম থেকে উঠে দেখি না একটু আবার ভালোই লাগছে। এখন এমন এখন যেমন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরে সে ভয়েসটা দিচ্ছি, মোটামুটি ভালোই একটু লাগছে, কিন্তু চিন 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 শব্দটা আছেই। আমার যেন মনে হচ্ছে হয়তো ওই ব্রেনটার কাছে মনে হয় এরকম যেন ঘা হয়ে গেছে টিউমারের মতো, কিংবা কিছু ওখানে একটা বসে আছে, সেটা যেন চিনচিন করে কিটকিট কিটকিট করে কামড় দিচ্ছে। অনুভূতিটা আমার এরকম হচ্ছে। তবে জানি না কতদিনে এই রোগের চিকিৎসা করাতে পারবো। আমার পরিস্থিতি হালচাল তোমরা সবই জানো, এমন কোনো কারো জানা নেই আমি পারবো কি না চিকিৎসা করতে। তবে হ্যাঁ, এর আগের বার অনেক রকম করে তোমাদের কাছ থেকে যাই হোক তোমরাই ব্যবস্থাটা করে দিয়েছিলে চিকিৎসার জন্য। তবে এবার আর মনে হয় বাঁচতে পারবো না। অনেক চেষ্টা করার পরেও ব্যর্থ কোনো কাজে হয়নি, কিন্তু কারণ তোমরাই করেছিলে। এইবার আমি রাস্তাটা কোথায় পাবো, কী দিয়ে করব সেটা আমি এখনও কিছু বুঝতে পারছি না। তবে আর কি বলবো, কোনো ভাষা নেই আমার বলার। তো চলো, এই চারটা পিস, তিনটা পিস ছিল আমাদের তিন মা বেটির, এই এই চারটা পিস হয়ে যাবে। অনেক দিনে রেখে দিয়েছিলাম, তিন দিন হয়ে গেল। তো ভাবছিলাম যে এইভাবে ভাজা করে ঝোলের মধ্যে ফেলে দেব, সবজি দিয়ে সব কিছু দিয়ে দিয়ে মা তরকারি মাছটা যতটা না টেস্টি লাগে, ওর সঙ্গে যে এই বাকি যে সবজিগুলো আছে সেটার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পুঁই শাক আমরা খাই না, কারণ আমার অ্যালার্জি, রিয়ারও অ্যালার্জি। রিয়ার আবার একটু হয়েছে দাঁত, ওই দাঁতটার জন্য ও আরও ভয় পাচ্ছে, তো এই জন্য আমরা খাইনি। তবে একজন বাজারে দিয়েছে, সে তো আর জানে না আমরা কী খাই না খাই, তো তাই দিয়ে দিয়েছে যেহেতু, তো নিতে তো হবেই, খেতে তো হবে, এটা তো আর ফেলে দেওয়া যাবে না। তো যাই হোক, অল্প অল্প করে একদিন দুদিন না হয় খেয়ে নেব, আর পরে খাবো না, ততটা বেশি ক্ষতি আর করবে না, তাই আর ফেলে না দিয়ে খেয়ে নিলাম, আর কাকেই বা দিতে যাব।
তো চলো দেখতে থাকো। তরকারিটা বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম লাইভে। লাইভ শেষ করে মোটামুটি চলে এলাম এবার খেতে। রান্না বান্না সব কিছু কমপ্লিট, ছোট্ট হাঁড়িতে করেছিলাম রান্না। আর এই দেখো সবজিটা এইভাবে হয়েছে। এই সবজিটা আমার এত প্রিয়, সব কিছু সবজি দিয়ে রান্না করলে তার ঝোলটা কি বললাম দ্বিগুণ যেন টেস্টটা বেড়ে যায়। আর এই তরকারিটা যদি হতো শীতের দিনে তাহলে আরোই কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যেত। আর আমার যেহেতু আমাকে শশা বেশি বেশি খেতে বলেছিল, তো বেশ কিছুদিন হলো শশা খেতে পারিনি। গত তিন দিন হলো একটা করে খাচ্ছি, বাচ্চাগুলো আর খাচ্ছে না। মুড়ি দিয়ে যদি ওরা খায় তো খায়, না হলে কিন্তু ওরা শশা খাবে এমনিতে খায় না। আমার আবার শশাটা বিশেষ করে খুবই ভালো লাগে। রাজিয়াকে বসেছে ঘরে টেবিলে, আমরা বসেছি রিয়া আর আমি এখানে। ও টেবিলে বসে খাচ্ছিল আর আমরা দোমা বেটি এইখানে। তো চলো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। যেহেতু আজকে এটাই পাতবো, ভাবছি কালকে এটা কাচবো। দুদিন হয়ে গেল মোটামুটি, তো এটা কাচার যেহেতু কাচবো তো ভাবলাম আজকে রাত্রেবেলা এটাই পাতি, কালকে সকালে ওটা কেচে দেওয়া হবে, তারপরে চেঞ্জ করে দিব। দু তিন দিন মোটামুটি হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবে, লাইক তো অবশ্যই দেবে, আর পারলে বেশি বেশি করে শেয়ার করে দিবে। তোমাদের একটা শেয়ারের কারণে হয়তো কারো দেখার সুযোগ হবে আর আমার অনেকটাই হেল্প হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আবারও দেখা হবে পরের একটা নতুন কন্টেন্ট, নতুন ভ্লগে। আর আমার ব্যাপার, মাথার ব্যাপারে সব কিছু ডিটেলস তোমাদেরকে বলা হলো, তো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। যেহেতু তোমরা এত এত মানুষ ভিডিওটা দেখছো, অবশ্যই কারো না কারো মাঝে কোনো না কোনো আইডিয়া আসবেই যে কিভাবে চিকিৎসাটা করাবো, কিভাবে দেখব, কোন ডাক্তার দেখাবো, কোন ডাক্তার দেখালে ভালো হয় আর কোনটা করলে ভালো হয়। অনেকেই যেমন বলো তোমার রেস্টের প্রয়োজন, তোমাকে ঘুমাতে হবে, তুমি যত ঘুমাবে ততই তোমার ততটা এখন বেটার, ততটাই বেটার। তো আমি যদি দিনের বেলায় আমার ঘুমানোর কখনো সুযোগ হবে না, রাত্রিবেলাটায় রাত্রিবেলাটায় রাত্রিবেলাটাও কখনো জাগতে হয়। তোমরা জানো যে অনলাইনে যারা কাজ করে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তাদের কিন্তু অনেক কাজ থাকে। সেগুলো দিনের বেলায় তো টিউশনি নিয়ে চলে যায় দিনরাত, আর রাতের বেলা যখন ঘুমাতে যাই ওই যে টুকটাক কাজগুলো থাকে, এডিটিংয়ের কাজ, আরও কত কী কাজ থাকে টুকটাক, সেগুলো করতে করতে অনেক সময় চলে যায়। ভালো থাকবেন আজকে।